আমি তোমার সৎ মেয়ে আর তুমি আমার সৎ মা। আমি চাই না যে আমার কোনো সৎ মা থাকুক। হ্যাঁ চলে যাও।
চিল্লাচিল্লি করবো না কেন? হ্যাঁ, আরে আমার সামনে আমার নাতনি গলা টিপে ধরে।
আমি না পারতেছি কেউ রে কইবার, না পারতেছি সইবার। আমি এখন কি করবো?
তুমি তুমি আজকে আমার বাড়ি থেকে বাইরে যাবা গা।
হ, ঠিকই কইছো, আমি এই বাড়ি থেকে চইলাই যাবো। শোভা, মা শোভা,
কি হয়েছে? ডাকো কে? হ্যাঁ
কই গেছিলাম মা? আমি তোমার খুঁজতাছি। স্কুলের সময় হয়ে গেছে গা, স্কুলে যাইবা না?
না, আমি স্কুলে যাব না। জান তো।
ও মা, এইটা কেমন কথা, পড়ালেখা করতে হইব না?
দেখো মা, আমার অত পড়ালেখার দরকার নাই, আমি স্কুলে যাব না।
শোভা, এটা কি করলা তুমি? ব্যাগটা ফালাই দিলা। আমি তো ভালো বুঝে ব্যাগটা তোমার আইনা দিলাম। শুনো, আজকালের দিনে পড়ালেখা ছাড়া দাম নাই।
না থাকলো দাম, আমারও তো দামের দরকার নাই। আমি একমাত্র সেই দিন স্কুলে যাব যেই দিন তুমি এই বাড়ি থেকে চলে যাবা।
শোভা, তুমি এগুলো কি বলতাছো মা? আমি এই বাড়ি থেকে কই যামু? তুমি না আমার মেয়ে, মেয়ের থেকে কি মা যাইতে পারে কও?
আমি তোমার মেয়ে, কিন্তু আমি তোমার সৎ মেয়ে আর তুমি আমার সৎ মা। আমি চাই না যে আমার কোনো সৎ মা থাকুক। হ্যাঁ চলে যাও, তুমি এই বাড়ি থেকে এই মুহূর্তেই চলে যাও। যাও।
না, এই বাড়ি থেকে আমি কোথাও যাব না।
যাবে না, যাবে না।
না।
দাঁড়াও দেখাচ্ছি। আহ!
শোভা, শোভা কি করতাছো?
বাঁচাও! দাদা! দাদি, তোমরা সবাই কই? দাদি গো!
শোভা, শোভা কি করতাছো? শোভা, হাত ছাড়ো।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
বৌমা, এটা তুমি কি করতেছো?
আম্মা, আপনি বিশ্বাস করেন আমি কিছু করি নাই।
তুমি কি কইতে চাও আমি দুই চোখ দিয়ে যা দেখছি সেটা মিথ্যা দেখছি? আমি তো মিথ্যা দেখি নাই, আমি তো দেখলাম তুমি ওর গলা টিপে ধরছো। ছি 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 বৌমা, তুমি এখন ওর মা হইতে পারলে না।
আম্মা, আপনি এগুলো কি বলতাছেন?
হ্যাঁ, আমি যা কইতেছি সত্যি কথা কইতেছি, এক চুলে মিথ্যা কথা কইতেছি না।
আর দাদি, সে আমার মা হইব কি কইরা? কারণ হে তো আমার সৎ মা, একটা ডাইনি, একটা হলো শাকচুন্নি।
ঠিকই কইছাস, আমি বুঝবার পারছি সৎ মা কোনোদিন আপন হয় না। আয় শোভা, আয় আমার সাথে আয়।
আমি শোভার সৎ মা দেখা শোভা আমারে দেখতেই পারে না। দিনের পর দিন আমার উপর অত্যাচার করে, সবার কাছে খারাপ বানায়। আমি না পারতেছি কেউ রে কইবার, না পারতেছি সইবার। আমি এখন কি করবো জানি না। এই বাড়িতে কতদিন টিকা থাকতে পারবো আমি?
হ্যাঁ, আমার বাড়ি খাই, আমার বাড়ি খাইকে আমার নাতনির সাথে এরকম খারাপ ব্যবহার করে, আর আমি দেখছি দেখে আমার কয় মিথ্যা কথা। হ্যাঁ,
কি সে কি চিল্লা চিল্লি করতেছ?
চিল্লাচিল্লি করবো না কেন? হ্যাঁ, আরে আমার সামনে আমার নাতনি গলা টিপে ধরে তোমার বৌমা, আবার আমি কইছি দেখে কয় কি আর না আমি কিছু করি নাই। এত বড় মিথ্যা কথা আমি নিজে চোখে দেখছি।
কি এত বড় সাহস বৌমার, আমার এতটুকু নাতিন এর গলায় টিপাতেছে। দাদু ভাই তুই কি কিছু করছিলি?
না না, আমি কিছুই করি নাই, খালি কইছি যে মা ওই যে খাতাটা নয় ওই যে ব্যাগটা আইনা দাও, স্কুলে যাবো। ও মা, এটা কইছে দেখে আমার গলার মধ্যে টিপে দিয়ে ধরছে। আবার কয় কি তুই নিজের কাম নিজে করে হাস না। হ্যাঁ দাদা, আমি কি আমার কাম এখন করে হামু? আমি এখন ছোট না।
হ্যাঁ তুই তো ছোট মানুষই। কসে এটা একটা কাম করছে বৌমা, আহুক তোর বাবে আজকে বাড়িতে, এর একটা হেস্ত নস্ত আমি কইরাই ছাড়বো।
দাদা, বাবার কাছে বইলা কোনোদিন লাভ হবো না, কারণ বাবা তো সবসময় মার কথাই শুইনা চলে। আর দাদা, এখন তোমরা কিছু করতে পারো নাকি সেইটা ভাবো। আমি গেলাম।
নাতিনি ঠিকই কইছে, তুষারে বলে তো কোনো লাভ নাই। এক কাজ করো, এই বৌমা বাপের বাড়ি পাঠাই দাও, তা না হলে আমার নাতনিটারে কোন সময় মাইরে ফেলায় তার কিন্তু ঠিক নাই।
আচ্ছা ঠিক আছে, বাবার বাড়ি পাঠাইলে আমি করলে তো রইতাছে না, তুষার আহুক, যে কোনো একটা ব্যবস্থা করে বৌমারে পাঠানোর ব্যবস্থা করতেছি। যাও তুমি রান্না বান্না শেষ করো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কথাটা মনে রাখো।
হ্যাঁ মনে রাখছি।
আসলে আমি আপন করে নিতে চাইলে কি হইব, শোভা তো আমার আপন পাবে না, যত আমার পুরা কপাল। এত এত কিছু সহ্য করবো কি আমি? আমিও যে একটা মানুষ।
সৎ মা এনে ঝাড়ু দিতেছে, এনেও আমার সৎ মায়ের ফাঁসাইতে হইব। ফাঁসাই দিলে বাড়িতে আরো আগুন জ্বলবো, আর সেই কারণে আমার সৎ মা এই বাড়ি ছাইরা চইলা যাবো।
সৎ মেয়ে যেরকম হইব এটা তো আমি জানতামই না। কত ভালো ভাবছিলাম শোভারে আমি।
কি হইল? ব্যথা পাইছেন? পান ব্যথা তো আমার কিছু না, আপনি ব্যথা পেলে আমার আরো ভালো লাগে।
ও ভালো লাগে না? তুই পাইছস নাকি? আমার মানুষ বলে মনে করস না। তোর অনেক অত্যাচার সহ্য করছি, কিন্তু আর না, বেশি বাড়া বাড়ছে তোর। দেখ আজকে আমি কি করি। এই লাঠির বাড়ি গেলে কেমন লাগে?
ভাবি,
ভাবি, এগুলো আমি কি দেখতেছি? আপনি ছোট
মানুষটারে ওই লাঠিতে বাই দিতে দিছিলেন, যদি লাঠিতে বাই দিতেন মেয়েটা তো মরে যেত।
না সিমরান,
সে তো যাই, সে তো যাই, আমি মারা যাই। চাইছে কই বাদ বাদ দে, বাদ দিয়া আমার লাঠির বাড়ি দিতা ছিল।
না সিমরান, তুমি বিশ্বাস করো আমি শোভারে মারতে চাই নাই।
চুপ থাকেন ভাবি, এমন একটা মাসুম বাচ্চা আপনি মারতে আসেন, আপনি লজ্জা লাগে না? আর ও তো আপনার মেয়ে, আর মেয়ে হইব কেমন? ও তো আপনার সৎ মেয়ে। কথায় আছে না, সৎ মা কখনো আপন হয় না, সেটা আপনার আজকে দেখায় দিলেন।
না না, তুমি বিশ্বাস করো সিমরান, আমি শোভারে মারতে চাই নাই, উল্টা শোভাই আমারে মারছে। এই কারণে একটু শোভারে বুঝ দিবার লাগে আমি লাঠি হাতে নিছিলাম, আমি ওরে মারতে চাই নাই।
মারতে চান নাই? আমি তো নিজের চোখেই দেখলাম আপনি লাঠি দিয়া শোভারে বাই দিতেইছিলেন। ও মিছা কথা তো ভালোই জানেন, ভালো ভালো নাটক চালায় যান, সামনে অনেক কিছু করতে পারবেন।
মিছা কথার আর কি দেখছো তুমি? হ্যাঁ তো হলো মিছা কথার ভান্ডার, এরপরে যে ঝর্ণা। আহো তুমি আমার সাথে আহো।
চল শোভা।
সিমরান আমার ভুল বুঝলো শোভার কথাতে। হো বুঝতে পারছি, আসলে শোভার তো এটাই মেন উদ্দেশ্য যে সবার কাছে আমারে খারাপ বানাইবো। না, এমনি কইরা আর চলতে দেওয়া যায় না। আজকে থেকে আমিও তোর পিছনে লাগলাম। জানি যে আমার কষ্ট হইব, কিন্তু তারপরেও তোরে শিক্ষা দেওয়ার জন্য যতটুকু আমার করতেই হইব। হ, প্রয়োজন হইলে আমি তাই করবো।
খালা, ও খালা,
কই গেলা? কি হয়েছে সিমরান?
কি আর হইব?
ডাকাডাকি করতেছো
তোমরা কি চাও শোভা মইরা যাক?
কেন, কি হয়েছে?
কি আর হইব, আজকে তো শোভা কবরে থাকতো, আজকে যদি আমি ঠিক টাইম মতো না আসতাম তাহলে শোভার কি হতো জানো? শোভারে মাইরা ফেলাইতো।
কি কও?
হ্যাঁ চাচি তো ঠিকই কইতাছে। এই একটু আগে এত বড় একটা গাছের টুম দিয়ে আমারে মা বাড়ি দিয়ে আমারে এলামে চাইছিল। তুমি তো কিছু কইবা না, তোমরা তো কিছুই কইবা না।
আচ্ছা ঠিক আছে, এই বাড়াবাড়ি আমি আর দেখতে চাইতেছি না। আমি আজকেই চল তোর বাপের এক্ষুনি ফোন দিব, ফোন দিয়ে আমি সব কথা জানাবো। এই সবার কয়দিন সহ্য হয়?
খালা আমি কি কই শোনো, আমার মনে হয় মুন্নি ভাবি শোভারে দেখতে পায় না, আর সৎ মা কখনো আপন হয় না, সেটা আজকে নিজে প্রমাণ করে দিছে। আমি যাই, আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে।
আচ্ছা তুমি যাও, চল ঘরে চল, আমি এক্ষুনি তোর বাপরে ফোন দিব, ফোন দিয়ে সব কথা জানাবো।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি কই বাবারে।
কি ব্যাপার কিছুই বুঝলাম না। সকালবেলায় বাড়ি থেকে গেলাম, বাড়ি থেকে ফোন দিছে তাড়াতাড়ি আয়। আচ্ছা বাড়িতে কিসের এত অশান্তি? হ্যাঁ আমি কি ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে পারব না? আজকে বাড়িতে যাই, দেখি আসলে ঘটনাটা কি করছে।
কস এটা ভুলে গেছি। চড়ুই পাখি, চড়ুই পাখি বারোটি, ডিম পেড়েছে তেরোটি।
শোভা এখানে বসে খেলতাছে, বাড়িতেও তো কেউ নাই, বাড়িটাও খালি। এই তো সুযোগ শোভার শিক্ষা দেওয়ার।
চড়ুই পাখি বারোটি, ডিম পেড়েছে তেরোটি।
দেখ এখন কেমন লাগে, আমারে জ্বালাইছস না? হ্যাঁ, এখন দেখ, দেখ এখন কেমন লাগে, দেখ আমারে জ্বালাইছস না? হ্যাঁ, অনেক অত্যাচার করছস আমার উপরে, এখন দেখ এখন কেমন লাগে। বাঁচাবো কে তোরে বাঁচাইবো?
বৌমা,
আল্লাহ, শোভা, শোভা, আল্লাহ, কেন আম্মা, আম্মা, শোভা আমারে মাইরা ফেলাইতে চাইছিল, নিজের চোখ দিয়ে তো আজকে দেখলেন। আপনি যদি সময় মতো না আইতেন, শোভা আমার এতক্ষণে মাইরাই ফেলাইতো।
শোভা, তুই কি করলি?
মা, কি করলা তুমি?
কি করলি?
আর মারলা কেন?
ঠিকই করছি, ওরে মারুম না কারে মারবো?
না, তুমি ঠিক করো নাই। অপরাধ করছে কেন জানো? আমি সব দেখছি নিজের চোখে। এই মুন্নি অপরাধ করছে।
মানে?
হমা, এই মুন্নি ও ওরে হেঁটে দিয়া করে চাপতে ধরছিল, পরে তোমার সাউন্ড পায়া ওই এই কাজটা করছে। মুন্নি কি শুরু করছো? হ্যাঁ, আমার এই মা মরা এতিম মেয়েটারে কি একটু ভালোবাসতে পারো না? সি মুন্নি সি, আমার আমার ভাবতে অবাক লাগে যে তুমি আমার এই মা মরা মেয়েটারে মারার জন্য এই নাটক করতেছ।
নাটক, নাটক তো আমি করি নাই, নাটক তো করছে শোভা আমার সাথে।
মুন্নি, আমার চোখের সামনে মিথ্যা কথা কও। হ্যাঁ, সি মুন্নি সি, দিনের পর দিন তুমি সবার উপর অত্যাচার করতা, সব আমারে বলতো, আমি বিশ্বাস করতাম না। কিন্তু তোমার মনে তোমার মনে দিয়ে এত প্যাস আমি কখনো জানতাম না। তুমি তুমি আজকে আমার বাড়ি থেকে বাইরে যাবে গা।
হ, ঠিকই কইছো, আমি এই বাড়ি থেকে চইলাই যাবো, কিন্তু যাওয়ার আগে শোভা তোর একটা কথা বলতে চাই। শোভা, তোর মরা মায়ের কসম লাগে, তুই সত্যিটা বল, আসলে অপরাধী কে? আসলে অপরাধী কে, আমি না তুই?
বাবা, এখানে তো মায়ের কোনো দোষ নাই, সব দোষ আমার। আমার সৎ মা নির্দোষ। হ্যাঁ, আমি তার এই বাড়ি থেকে তাড়ানোর জন্য সব নাটক সাজাইছি, দিনের পর দিন তার উপর অত্যাচার করে গেছি, কিন্তু হ্যাঁ আমি তারে আমার মায়ের আসনে বসাইতে পারি নাই। কারণ আমি যখনই তারে মা ডাকতে গেছি তখনই আমার মায়ের ছায়াটা আমার দুইটা চোখে ভাইসা উড়ে। তার কারণে আমি তারে মা ডাকতে পারি না। আর মা, আমার কারণে তুমি অনেক কষ্ট সহ্য করছো। মা গো, তুমি আমারে ক্ষমা করে দাও মা।
না, তোর কোনো ক্ষমা নাই, তোর ক্ষমা হইতে পারে না। তুই এতটুকু পোলা বানাইয়া যে সমস্ত কার্যকলাপ করছস, বড় মানুষের লগে বেয়াদবি করছস, এটা তোর ক্ষমা হইতে পারে না। আয়, তোর আমি বোর্ডিং স্কুলে রেখে আমু, তোর এনে থাকার দরকার নাই।
না না আব্বা, আপনি এটা কি কইতাছেন আব্বা? ছোট পোলাপান না বুঝা না হয়ে একটা ভুল করছে, তাই বলে আপনারা ওরে এত বড় শাস্তি দিবেন? আমি মা হয়ে সেটা মানতে পারবো না। শোভা আমার সৎ মা মনে করে, তাতে কি হয়েছে? আমি তো সৎ মেয়ে মনে করি নাই একদিনও। আমি তো মনে করি শোভা আমার মেয়ে, আর মা এই বাড়িতে থাকতে মেয়ে কোথাও যাইতে পারে না, কোথাও যাইতে পারে না।
মা, তুমি আমারে এত ভালোবাসো, আমি সবসময় আমি তোমারে সৎ মায়ের চোখে দেখছি, কোনো সময় আপন মা ভাবতে পারি নাই, কিন্তু আজ আমি বুঝতে পারছি তুমি আমার সৎ মা না, তুমি আমার আপন মা। মা।